দমে লম্বা আছে।
এখানে প্রচার শুরু করবেন। এখানে তো আপনাদের বিরোধী একটু শক্তিশালী, গত নির্বাচনেও আপনাদের উপর নির্যাতন করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। আপনি নতুন মুখ, কীভাবে আপনি মানুষের কাছে যাবেন এই প্রচারে, কি উন্নয়নের বার্তা নিয়ে?
দেখুন, শক্তিশালী যারা থাকে তারা অত্যাচার করে না। শক্তিশালী তৃণমূল এখন বর্তমানে আর নেই, এক সময় ছিল, এখন আর নেই। জনগণের কাছে আমি বার্তা নিয়ে এটাই যাব, এতদিনের যে এখানের যে সাংসদ যারা হয়েছিলেন তারা এলাকার কোনো কিছুই করতে পারেননি। আমি জনগণের কাছে এটাই অনুরোধ রাখব, আমাকে এইবারে নির্বাচিত করুন, আশীর্বাদ করুন। এলাকার উন্নয়নের জন্য আমি যথাযোগ্য কাজ করার চেষ্টা করব এবং কেন্দ্রে যে নূতন সরকার বসবে, ফিরসে মোদী সরকার, সেখানে আমাদের এখানে যে অনুন্নয়নের কথাগুলো আমি পুরো বিফল আছে এলাকা টোটালটাই আমরা তুলে ধরবো আর কি।
কিছু কিছু মানুষজন এরকমভাবেও চিন্তাধারা করছে যে আপনাদের সরকার আসতে গেলে নাকি বা আপনারা জিততে গেলে হয়তো ধর্মকে নিয়ে খেলা করবেন।
দেখুন, ধর্মকে নিয়ে খেলার এরকম কোনো বিষয় নেই, আমরা পরম্পরার মধ্যে আছি। আমি যেমন ব্যক্তিগতভাবে হিন্দু ধর্মের লোক আছি, কিন্তু সব ধর্মকেই সম্মান করি, কোনো ধর্মের সঙ্গে আমাদের কোনো ইয়ে নেই, নিজের পরম্পরাতে আমরা বিশ্বাস রাখি।
ধন্যবাদ।
সেতুবন্ধে রামেশ্বর লঙ্কাবৈ রাবণেশ্বর গন্ধবা
আসন্ন লোকসভা নির্বাচনে বিজয়ী প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে।
পরিশ্রী ঈশ্বরী সর্বভূতানাং তামি রূপেণ ভয়স্তনং কেশদন্দং বাণীশ্রায় শিবা। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো মাধব মাধবাচি মাধব। কুরুক্ষেত্রে ময়া গঙ্গা প্রভাসে পুষ্করাণি চ খেতানিশ্চ তানি তীর্থানি পূজা কালে ভবন্তু। তদারক্ষং শান্তি কুরু এতৎ সচন্দনং রক্তজবা পুষ্প শান্তদেব্যে নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পাঞ্জলি ময়াদত্তা গৃহাণাং পরমেশ্বরী সচন্দনং রক্তজবা পুষ্প গৌরী পট্টকায় নমঃ।
বিজেপি জিন্দাবাদ, ভারত।
ঘোড়া গৌতমী তটে হিমালয়ে দুকে দ্বার ভুবনেত্রং সচন্দ্রং কমলা পুষ্প বাণীশ্বরায় শিবায় নমঃ।